ভূমিকা হসপিটাল সহায়ত প্রগতি মঞ্চ পাঠগুরাঙ্করে মারণা মতিয়া বিন্দু চিহ্ন শিবির কেন্দ্রাপড়া জেলা গরতপুর ব্লকর বঙ্গাপুর পঞ্চায়েত বাশুদেপপুর তারিণী মন্দির প্রাঙ্গণের ও তেণ্ডাকুড়া পঞ্চায়েত ফজল হক হাইসল দুইটি স্থানের মাগনা মতিয়া বিন্দু চিহ্নট শিবির অনুষ্ঠিত হয়েছিল এই দুইটি শিবির কেন্দ্রাপড়া ভূমিকা হসপিটাল কর্মচারী সহায়ত অনুষ্ঠিত হয়েছিল এই দুইটি শিবিরে ডক্টর অমীয় কুমার পাত্র ডক্টর সোনাালী বেহরা শুভশ্রী উঝা সুভদ্রা সিং সুমিত্রা মহান্তি এবং ভূমিকা হসপিটাল জেলা সংযোজক অশোক কুমার সাহু মহাকাপড়া সিএচও প্রতাপ কুমার বেহে চরপুর সিএচও মিনতী পণ্ডা প্রমুখ এথি সহিত এই মগণা মতিয়া বিন্দু চিহ্নট শিবির আয়োজন করে পাটপুরা প্রগতি মঞ্চর সভাপতি সন্তোষ কুমার জেলা উপসভাপতি ক্ষীরচন্দ্র নায়ক এবং তাঁর সহ অরুণ কুমার নায়ক রঞ্জন স্বাই রঞ্জন দাস নলিনীকান্ত স্বাইদারনাথ সামন্ত রায় তেণ্ডাকুড়া সরপঞ্চ মলয় বাসিনী মহন্তঙ্ক প্রতিনিধি বাবী ভাই প্রমুখ শিবিরে রহি শিবির সফল করাই এই দুইটি যাক শিবির মোট পঁয়ষ জন আখি রোগী আসলে সে মোট একুশ জন মোতিয়া বিত হয়ে অপারেশন কেন্দ্রাপড়া ভূমিকা হসপিটাল যাই কার দ্বারা সাধারণ লোক বহিধা হচ্ছে সে মগণের অপারেশন খাইবা সমস্ত দায়িত্ব ভূমিকা বহন করুপ রোগী মানুষ আধার কার্ড ও রাশন কার্ড নেই এইভাবে এক মহৎ কার্য ভূমিকা হসপিটাল করুচি। আগামী দিনের অন্য সব অপরেশন মগণার করা ভূমিকা হসপিটাল কর্মকর্তা মানে তবে দেখা বাকি রহিলা আগামী দিনে ভূমিকা হসপিটাল সাধারণ লোক কি সুবিধা কি না কেন্দ্রাপড় মিনোদী পণ্ডা কুসুম টিভি